আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্যই আমার এই চ্যানেলে নতুন নতুন বিজনেস আইডিয়াগুলি আপনারা পান। তো এই নতুন যে বিজনেস আইডিয়া, এর পরিপ্রেক্ষিতে আমি আসলে ডিলারশিপ ব্যবসা কীভাবে আপনি করতে পারেন সে ব্যাপারে আমি বিস্তর ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকেও আমি তার ব্যতিক্রম হয়নি, ডিলারশিপ ব্যবসা নিয়ে আমি আজকে আইডিয়া দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন মুস্তাফিজ ভাই অত্যন্ত অভিজ্ঞ এই ডিলারশিপ জগতে, কারণ উনি অনেক দীর্ঘ অনেক বছর ধরে উনি টিএম হিসেবে আছেন। উনি মেঘনা গ্রুপের মতো একটি প্রতিষ্ঠিত কোম্পানিতে উনি টিএম হিসেবে আছেন। তো আমি আসলে মুস্তাফিজ ভাইয়ের কাছ থেকে অনেক তথ্য আমি পেয়েছি, যেটা আপনার কাছে অনেক উপকৃত হয়েছেন আপনারা এই সেই তথ্যগুলো পেয়ে, কারণ একেবারে অথেন্টিক তথ্য। এগুলো যদি আপনারা আপনাদের লাইফে আপনারা যদি প্রয়োগ করেন তাহলে অবশ্যই আমার মনে হয় যেটা সেটা হলো আপনারা এটা অবশ্যই উপকৃত হবেন এবং অনেক ক্ষতির হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। তো আসলে আপনারা সবাই জানেন যে দুই হাজার একুশ সাল, গত যে আমরা চলে গেল দুই হাজার বিশ সাল, এটা একটা অভিশপ্ত একটা সাল করোনার কারণে। তো দুই হাজার একুশ সালে আমরা করোনার প্রকোপ থেকে কিছুটা হলেও আমরা রিকভারি করতে পেরেছি এবং অনেকটাই কমে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার বিশ সালের যে আমাদের হতাশা ছিল এবং যেরকমের একটা প্যান্ডেমিক অবস্থা ছিল, সেখান থেকে বের হয়ে নতুন সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুই হাজার একুশ সালে। তো ডিলারশিপ ব্যবসাটা একটা রাজকীয় ব্যবসা, আপনারা জানেন, অত্যন্ত একটি প্রফিটেবল বিজনেস যদি আপনি জেনে বুঝে করতে পারেন। তো আসলে আমি মুস্তাফিজ ভাই আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
জি, আপনাকে স্বাগত জানাচ্ছি, বলেন।
দুই হাজার একুশ সালে আমার বন্ধুরা যারা আগ্রহী হবে এই ডিলারশিপ ব্যবসা সম্পর্কে ব্যবসাটা করতে হলে, তো আমাকে একটু বলেন যে অনেকেই ডিলারশিপ ব্যবসা শুনে, ডিলারশিপ ব্যবসা, ডিলার ব্যবসা, ডিলারশিপ ব্যবসা, কিন্তু আসলে কিভাবে করে, কি কি জিনিস ডকুমেন্ট লাগবে, একেবারে নিউ কামার যারা আছে, যারা এই জগতে আসতে চায়, তো তাদের একটা ডিলারশিপ ব্যবসার টোটাল একটা সেট আপটা আপনি বলে দেন, যে যেভাবে তারা যদি শুরু করে তাদের দিক নির্দেশনা দিয়ে দেন, যাতে তারা একটা এই ব্যবসায় প্রথমে এসেই যেন হোঁচট না খায় এবং ভালো কিছু করতে পারে। সেটা আপনি বলেন ভাই।
প্রথমে আসলে ডিলার ব্যবসা যারা নতুন একবারে যারা করবে তাদের ক্ষেত্রে হচ্ছে প্রথম ডিসিশন নিতে হবে যে আসলে একটা ব্যবসা কোন ধরনের ব্যবসা করবে সে।
জি
ব্যবসায় তো কতগুলো ক্যাটাগরি আছে, এফএমসিজির ভিতরে ফুড আইটেম আছে, কিছু আছে বেভারেজ, ঠিক আছে, এবং মানে কিছু লাইন আছে, যেমন কিছু যেমন ক্রোকারিজ টাইপের আছে, এরপর হচ্ছে কারো আছে যেমন নাসির গ্রুপের গ্লাস আছে, কিন্তু ওরাও তো হচ্ছে মানে গ্লাস যেগুলো আর কি।
জি
আহ, এখন সবাই তো আসলে ডিলার ব্যবসার সাথে সম্পৃক্ত। এখন আপনারা কোন ধরনের ব্যবসা করবেন এটা আগে নির্বাচন করতে হবে। নির্বাচন করার ক্ষেত্রে আপনি আসলে কি কনজিউমারে যাবেন নাকি আসলে আবার কিছু কর্পোরেট আছে, যেমন গ্যাস সিমেন্ট, এগুলো তো কর্পোরেট সেলস, হ্যাঁ।
আচ্ছা জি
তা আসলে নির্ধারণ করতে হবে আসলে কোনটা করবো, এটা আগে ভেবেচিন্তে তারপর নামতে হবে। নামার পরে আপনার আহ, প্রথম হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট তো থাকবেই, না হলে তো আর ব্যবসায় কেউ আসবে না, এটা তো প্রথম। এরপর হচ্ছে সে ম্যান পাওয়ারটা আসলে সেট আপ দেবে ভালো করে, ভালো করার পর ভালো। আর প্র- প্রাথমিক অবস্থা আসলে অনেক বড় বড় কোম্পানিগুলো আসলে দিবে না, এটা স্বাভাবিক। তো তারপর হচ্ছে উম, বড় কোম্পানি না দিলেও মোটামুটি ব্র্যান্ডেডটা নিতে হবে, যেগুলো আসলে স্বনামধন্য যে কোম্পানিগুলো মার্কেটে আছে দীর্ঘদিন ধরে, এরকম খোঁজ খবর নিয়ে কোম্পানি অফিসারদের সাথে উম, বা কথাবার্তা বলে এটা নেবেন। আর যদি আসলে লিঙ্কগুলো নাই পান আপনারা, তাহলে কি করবেন যে দেখা যাচ্ছে বড় বড় দোকানে বা কোম্পানির প্রতিনিধিদের সাথে কারোর সাথে পরিচয় থাকলে যে ভাই আমার তো একটা ব্যবসা লাগে, বা কোম্পানির দোকানদারের সাথে আসলে ওই বড় বড় দোকানের সাথে তো আর অবশ্য ব্যবসার কথা বলবেন না, তারা বলবেন যে আসলে কোম্পানির প্রতিনিধিদের অমুক কোম্পানির নাম্বারটা দেন।
জি।
দিলে আসলে উম, ওনাকে ও- উনি ওনার কাছে আপনি জাস্ট কোম্পানির সাথে একটা সম্পর্ক হলো, তো আসলে ভাই আমার তো এই ব্যবসাটা লাগে, তো ওই ব্যবসা আসলে এটা দিবেন। তো উনি যদি আসলে আহ, চিন্তা করে যে বা ওনার যদি ওখানে প্রবলেম হয় আপনার কাছে চলে আসবে, কিংবা হচ্ছে ওনার সাথে ভালো সম্পর্ক থাকলে যে ঠিক আছে আমি তো দিতে পারছি না, অমুক একটা কোম্পানি আছে আপনি নিতে পারেন, রেফার করলো। তো এরকম এস্টাবলিশ কোম্পানি আপনি দেখে শুনে নিবেন, নেওয়ার পরে ম্যান পাওয়ারটা সুন্দর করে সেট আপ দিবেন আপনারাও। তারপর হচ্ছে গোডাউন টোডাউন আসলে গোডাউনটা অবশ্যই হাইওয়ের পাশে রাখবেন। তারপর হচ্ছে কোম্পানি নেওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো আসলে লাগে, এটা আসলে স্পেসিফিক বলা যায় না। আপনি যেটা বলছেন যে আসলে আহ, মানে মূল যে বিষয়টা আমার সাথে শেয়ার করছিলেন যে আসলে কোন কোন পেপারস লাগে, এক একটা কোম্পানি আসলে এক এক ফর্মুলা নেয় তো।
জি। জি।
কিন্তু মূল যে কমন যেগুলো লাগে, যেমন পাসপোর্ট সাইজের ছবি লাগে, দুই কপি, কোনো কোম্পানি চার কপি নেয়। আবার হচ্ছে উম, যেমন ডিটে ডিট লাগে, ডিট হওয়া যে মানে এই টার্ম অ্যান্ড কন্ডিশন মেনে আপনি ব্যবসা করতেছেন। কোন কোম্পানি ক্রেডিট দেয়, তারা যারা ক্রেডিট দেয় তারা অবশ্য চেক নেয়, ব্লাঙ্ক চেক নেয়। আবার যারা ক্রেডিট দেয় না তারা আহ, ভিন্ন ওয়েতেই করে, ট্রেড লাইসেন্স নেয়, তারপর হচ্ছে আহ, আপনার হচ্ছে টিন সার্টিফিকেট নেয়, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপর হচ্ছে উম, আপনার ব্যাংকের যে স্টেটমেন্ট, আপনার আসলে ফাইন্যান্সিয়াল সলভেন্সি আছে কিনা, এসবগুলো দেখে শুনে আসলে কোম্পানির ক্রাইটেরিয়া অনুযায়ী কোম্পানি যেগুলো এক একটা কোম্পানি এক একটা বলে, কোনো কোনো কোম্পানি খুবই সহজ নেয়া, আবার কোনো কোনো কোম্পানি অনেক কঠিন, ঠিক আছে নেয়া।
জি। অনেক কঠিন।
সেক্ষেত্রে কোম্পানির প্রতিনিধির সাথে আসলে যোগাযোগ করলেই এটা আসলে হয়ে যাবে। এটা আসলে কঠিন কিছু না, কঠিন কিছু হলে তো যে কেউ ব্যবসা আসতে পারতো না।
জি, জি, এটাই আর কি। তা বন্ধুরা, আপনারা আসলে শুনতে পারলেন ডিলারশিপ ব্যবসার ব্যবসাটা আসলে অতটা জটিল কোনো প্রক্রিয়া না। আপনার যদি ইচ্ছে শক্তি থাকে আর যদি আপনি বুঝেন, চেষ্টা চালিয়ে যান, তাহলে অবশ্যই আপনি এ ব্যাপারে সফল হতে পারেন। তো মুস্তাফিজ ভাই, আরেকটা বিষয় সেটা হলো, নতুন আমার বন্ধুরা যারা আছে তারা আসলে নতুন উদ্যোক্তা যারা, তারা অনেক ব্র্যান্ডেড কোম্পানি আসলে তারা পায় না, চেষ্টা থাকলেও তারা আসলে পাবে না, দিতেও চায় না।
না, এটা ভুল কথা, পাবে না তা না। আপনার হচ্ছে তারা যদি কোনো ব্যবসার সাথে ইনভলভ থাকে, ডিস্ট্রিবিউটর ব্যবসার সাথে, যখন ব্যবসার সাথে ইনভলভ থাকবে তখনই সে কোম্পানির অফিসারদের যাদের সাথেই দেখা হবে অন্ততপক্ষে কমিউনিকেট রাখবে।
জি। আচ্ছা।
হুম, কমিউনিকেট রাখবে, দেখাশোনা ভাই কেমন আছেন, ইয়ে আছেন। তখন দেখা যাচ্ছে ওনাদের কাছ থেকেই ভাই আমার একটা ভালো কোম্পানি লাগে, এত ভলিউম পাঁচ লাখ দশ লাখ টাকার, ওনার ফাইন্যান্সিয়ালি বুঝে, ওনার মূলধন অনুযায়ী, ওনার ইনভেস্ট অনুযায়ী।
আচ্ছা।
তো ও- আসলে তো আমরা এভাবেই করি। যেমন জামাল ভাই যে ব্যবসা নিচ্ছে, ভাই আপনি একটু দেখেন তো বোম্বে আসলে এটা কেমন, ভাই আপনি দেখেন তো উম, যখন ডেনিস নেয়, ভাই ডেনিসটা আসলে অফিসারের নাম্বারটা আমার কাছে একটু লাগে, তা আমি দিতাম যে ভাই আসলে ওদের ই কেমন আপনি একটু দেখেন। মানে আসলে তো এভাবে লিঙ্কে লিঙ্কে হয়ে যায়, আসলে সবকিছু তো এমনি এমনি চলে আসে না, জীবনের কোনো অ্যাসাইনমেন্টই এমনি এমনি চলে আসে না।
জি। জি।
তো সেক্ষেত্রে এভাবেই আর কি, যে আপনি যখনই ব্র্যান্ডেড তখন ব্র্যান্ডেড পিছে খুঁজতে হবে, খুঁজতে হবে। এখানে আপনার ছোট হওয়ার কিছু নাই যে আমি পিছনে টাকা নিয়ে বসে আছি, আমি কেন ঘুরবো পিছনে, হ্যাঁ?
না, একটা একটা জি জি একটা বিষয় আছে আমার বন্ধুরা যেটা বলে, সেটা হলো আসলে মানে সেটা খুব রেয়ার ক্ষেত্রে, কিন্তু আপনার যদি নতুন কোম্পানির ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে তার কী কী দিক বিবেচনা করতে হবে, কারণ বাংলাদেশে তো বাটপাড়ার অভাব নেই আপনি জানেন।
রাইট, রাইট, রাইট। এটা হচ্ছে বিবেচনা করতে হবে। আসলে প্রথম তো বললাম না যে দেখে শুনে, যে যে কোম্পানির স্থায়িত্ব বাংলাদেশে লং টাইম ধরে ব্যবসা করতেছে, যাদের টার্ম অ্যান্ড কন্ডিশন ভালো, হিসাব নিকাশ পরিপূর্ণ।
জি, মানে নতুন আসছে, এক বছর আসছে এরকম কোম্পানি নেওয়া যাবে না।
না, এক বছর তো হুট করে আবার যাইতেও পারে। আবার এখন জিনিস আছে, এক বছর আসছে কিন্তু ওদের পূর্ব ঘাটলে দেখা যাচ্ছে ওরা ব্র্যান্ডেড বাংলাদেশে।
জি,
এখন ধরেন উম, হ্যাঁ, মেঘনা একটা নতুন প্রোডাক্ট বের করলো ধরেন, আর এরা তো গ্রুপ অফ কোম্পানি, এরা তো কখনো যাবে না।
মানে নতুন কোনো গ্রুপ নিয়ে আসছে ওইটা। জি জি
আবার হচ্ছে আপনার উম, উম, বাংলাদেশে আরো কিছু কোম্পানি যেমন ছোটখাটো যেগুলো আছে, তাদের দেখা যাচ্ছে পূর্বে ই করলে ওয়েবসাইটে ওদের গেলে অনেক কিছু ডিটেইল পাওয়া যায়।
জি।
আসলে মানুষ তো এখন ডিজিটালাইজ।
না, আমাকে অনেকে জানতে চায় ভাই কমেন্ট, আপনার মাধ্যমেও জানতে চায়, আপনাকে জিজ্ঞেস করতে বলে, সেটা হলো আসলে জিজ্ঞেস করে ভাই এই কোম্পানিটা ভালো হবে কিনা। আমি জীবনে ভাই আমার চোদ্দ গোষ্ঠী এই নাম জানে না এই, এই সমস্ত কোম্পানির। তা আমি তাদেরকে বলি একটা, আপনি যে কথাগুলি বলেন আমিও তাদেরকে ভাইদেরকে বলি যে আপনি ভালো করে ডিটেলস খোঁজ খবর নেন, অনেক ব্যবসা আছে। তো এখন আমার কথার বিষয় হলো
আচ্ছা, আপনি যদি নতুন একটা কোম্পানি ধরেন এসেই বললো আপনার কাছে আপনি ব্যবসা নেবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বলবেন, দেখা যাচ্ছে উনি তো প্রসপেক্ট করবে আপনার সাথে, প্রসপেক্ট করলে যে আমার এই প্রোডাক্ট আছে, আমার এই অপরচুনিটি, তো উনি সেইটা আসলে উম, ঠিক আছে ভাই, আমি তো আসলে প্রোডাক্টগুলো দেখছি, উনি স্যাম্পলগুলো দেখলো, প্রোডাক্টগুলো দেখলো, দেখার পরে উনি করবে কি, অন্য যার সাথে সম্পর্ক ভালো আছে, অন্য যদি ডিস্ট্রিবিউটরের সাথে সম্পর্ক ভালো থাকে আরও ভালো।
সেটা কি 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 দেখবে। হ্যাঁ জি জি
অবশ্যই ডিস্ট্রিবিউটররা, অনেক ডিস্ট্রিবিউটর আবার খুব বেশি বুঝে, অনেক সময় আবার নেগেটিভও করে, ঠিক আছে, কিন্তু পজিটিভ ডিস্ট্রিবিউটররা কখনো নেগেটিভ করে না।
জি
আবার হচ্ছে কোম্পানির প্রতিনিধি যাদের পরিচিত থাকে, যারা আসলে ব্যবসা করবে তারা দুই চারটা কোম্পানির প্রতিনিধির সাথে সম্পর্ক থাকেই।
জি জি জি
কিবরিয়া ভাই, কিবরিয়া ভাই দেখেন না সব অফিসারদের সাথে সম্পর্ক, এরকম হয়। ওদের কাছে জিজ্ঞাসা করলে ভাই এই কোম্পানিটা কেমন, কারণ আমরা তো মার্কেটে থাকি, বড় বড় অফিসারদের সাথে দেখা হয়, বেশি দেখা হয়।
জি
আমি যদিও বেশি আম, এই মার্কেটিংয়ে সেলসের না, তিন বছর ধরে, তিন বছরে আসলে আমার আল্লাহ রহমত আপনাদের তো অ্যাচিভমেন্ট অনেক। তিন বছরে প্রথম বছরে টিএম হলাম, তারপরে তারপরের বছরই আড়াইশের পরীক্ষা দিলাম প্রমোশনের জন্য, হেল্ড আপ হয়ে আছে, মানে আমার প্রমোশন হওয়া আড়াই হিসাবে, আড়াই হিসাবে। যাই হোক, এখন তো তৃতীয় বছরে পড়ছে, জুলাইতে আসলে তৃতীয় বছর হবে। তারপরে যে এক্সপিরিয়েন্সগুলো, যে আমরা আসলে সব কোম্পানি টুকটাকি সব কোম্পানির অফিসারদের সাথে সব কোম্পানির পরিচয়, একবারে ছোটোখাটো হলেও, মানে আমি আবার ইচ্ছা করি না, অনেক আছে মাল্টিন্যাশনাল জব করলে কিন্তু অনেক আছে ছোটোখাটো কোম্পানি, আমি এটা করি না।
জানা আছে।
যাই হোক, তো এখন আমার যে জিজ্ঞাসা করে ভাই অমুক কোম্পানিটা কেমন, আমি আসলে সত্যি কথা বলতে যে আমি যদি যেটুকু জানি আমি সাথে সাথে ওই কোম্পানির সম্পর্কে ওই ডিস্ট্রিবিউটরকে আমি পজিটিভলি অ্যান্সার দিই। হুম?
জি।
কারণ আমি চাই না কারো ক্ষতি হোক। আমি অবশ্য মানুষের অনেক টাকা পয়সা দিয়ে উপকার করতে পারবো না, বাট আমার আমার প্ল্যানিং নিয়ে যদি কারো বা আমার দিয়ে যদি কারো ক্ষতি হয় সেটা তো আসলে আমি অপূরণীয়।
জি।
তাই যদি আমাদের একটু উপকৃত হয় তাহলে আমি তো ওই ফ্যামিলি ভালো থাকলে আমারও দোয়া আসবে অটো।
জি।
আমি কারো ক্ষতি করি না, সুতরাং কোনো বিচারই করবে না আমি না।
জি।
যদি মানে সে এই থাকে মানে ভালো থাকে, আদর্শে ভালো আদর্শে থাকে বা আদর্শ সেলসম্যান থাকে, অবশ্যই এটা নেবেন যে আসলে এই কোম্পানিটা কেমন। তখন বলবে যে ধরেন আবার দু একজন এমনও আছে যে চিনে না, দুইটা অফিসারের সাথে আলাপ করবেন, তিনটার সাথে আলাপ করবেন, তারপর যদি বলে না এসব তো নতুন নতুন কোম্পানি, তো দেখা যাচ্ছে ওদের আপনি টাকা দিলেন, হ্যাঁ ও সবাই যে আসে তা না, কোনো কোনো খুব ভালো নতুন আসবেই, আসবে না, তারা একদিন দেখবেন আজ থেকে দশ বছর পরে ব্র্যান্ডেড, বড় ব্র্যান্ডেড হয়ে গেছে।
জি। জি।
কিন্তু প্রাথমিক অবস্থাতে তো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড হয় না। তারপর দেখে শুনে নেওয়া, নিজের চিন্তা ভাবনাতে আসলে অনেক কিছু বোঝা যায়। নিজে না পারলে কোম্পানির প্রতিনিধিদের বা কারো হেল্প নেবেন যে আসলে কোম্পানিটা কেমন, বা কোনো ডিস্ট্রিবিউটর রেফার করবে এটা তো আসছে এত পার্সেন্টেজ দিচ্ছে, আসলে এটা কোম্পানিটা কেমন হবে, স্থায়িত্বটা কেমন, এই জেনে বুঝে আর কি টাকাটা জমা দেওয়া উচিত। আর কাগজপাতি নিয়ে, ঠিক আছে, এভাবে নেওয়া উচিত।
জি।
আর যদি বেশি কনফিউজ লাগে এবং ব্যবসা পছন্দও হয়ে যায় তাহলে ঠিক আছে ভাই, প্রোডাক্ট পাঠাও আমি টাকা দিচ্ছি, ঠিক আছে।
জি।
অনেক কোম্পানি আছে এরকম, ঠিক আছে প্রোডাক্ট পাঠাচ্ছে। আবার এমন এমন কোম্পানিও আছে, ছোটোখাটো কোম্পানি আছে যে আপনি ডিপো থেকে মাল নিয়েও আসতে পারবেন টাকা দিয়ে, এটাও আছে।
জি।
এক এক কোম্পানি এক এক সিস্টেম। তবে আমার যেটা আইডিয়া হচ্ছে আপনি অবশ্যই ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া তো আসলে আপনার প্রোডাক্টটা তো কনজামশন হতে হবে।
জি।
আপনি যাই হোক, কনজামশন বলতে ডিস্ট্রিবিউ মানে ভোক্তা যেটা আর কি ভোগ করে, ঠিক আছে, ভোগ করা সব কিছু তো খাওয়া তা না। এখন হচ্ছে একটা ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়, সেটাও তো কনজামশন করা, মানে সে তো খরচ করতেছে, ব্যয় করতেছে।
জি।
এখন ওইটা যদি আপনার একটা নতুন একটা প্রোডাক্ট আসলো, সেটার চাহিদা খুবই কম, খুবই খারাপ।
আচ্ছা।
এখন আপনার ব্যবসাও নিলেন, তো এটার চাহিদা যদি কম হয়, সেলস যদি কম হয়, মূল হচ্ছে আপনার সেলস, সেলস কম হলে তো আপনার ব্যবসা টিকবে না, ঠিক আছে, তাহলে তো ব্যবসা নিয়ে আপনি একটা বিপদে পড়বেন।
জি। জি। জি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই অনেক কিছু বিবেচনা করবেন ব্যবসার ক্ষেত্রে।
জি।
দুদিন পর হোক, ভালো কিছু হবে, দুদিন পর হোক, ঠিক আছে, তাড়াহুড়োর কিছু নেই, সময় নেবেন।
সমস্যা হবে নি। জি। জি।
যে আমি তো অনেক জীবন অনেক ওয়েস্ট করছি, ভালো কোম্পানির জন্য একটু তো সময় নেই, সমস্যা কি, ভালো কিছু হবে।
জি। জি মুস্তাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুস্তাফিজ ভাইয়ের দেখানো পথ যদি আপনারা অবলম্বন করেন, আমি ইনশাআল্লাহ বলতে পারি গ্যারান্টি দিয়ে যে আপনারা অবশ্যই এই ব্যাপারে সফল হবেন। কারণ এগুলি আসলে গোপন কিছু টেকনিক এবং গোপন কিছু থিওরি, এগুলি যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনি অনেক সফলতার পথ দেখবেন।